শান্তিনিকেতনের বিরল সিঁদুর গাছের সমারোহ, রবীন্দ্রনাথের স্মৃতিতে নতুন মাত্রা। বিশ্বভারতীর আশ্রম চত্বরে এবছর বিপুল পরিমাণে ফল ধরেছে সিঁদুর গাছে। পাহাড়ি অঞ্চলে সাধারণত দেখা গেলেও শান্তিনিকেতনে বহু বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর নিজ হাতে দেশ বিদেশ থেকে এনে যে বিশেষ গাছগুলো লাগিয়েছিলেন, তারই অন্যতম এই সিঁদুর গাছ। আশ্রমের নীরব সবুজ পরিবেশে বর্তমানে সেই গাছ রীতিমতো নতুন সৌন্দর্য যোগ করেছে। স্থানীয়ভাবে পরিচিত এই ভেষজ সিঁদুরের ফল থেকে তৈরি হয় প্রাকৃতিক সিঁদুর, আবির এবং বিভিন্ন খাবারের রং। বহু সধবা মহিলা আজও ঐতিহ্য মেনে এই প্রাকৃতিক সিঁদুর ব্যবহার করে থাকেন। প্রকৃতিবিদদের মতে গাছটির বৈশিষ্ট্য, বহুমুখী ব্যবহার এটিকে বিশেষ গুরুত্ব দেয়। এই মুহূর্তে আশ্রম চত্বরে থাকা সিঁদুর গাছে একের পর এক লালচে রোমশ ফলের সমাহার নজর কাড়ছে ছাত্রছাত্রীদের, পর্যটক এবং আশ্রমিকদের। প্রকৃতির সঙ্গে ঐতিহ্যের মেলবন্ধন ঘটিয়ে শান্তিনিকেতনের পরিবেশে এক বিশেষ আবহ সৃষ্টি করেছে এই বিরল সিঁদুর গাছ।
অ্যাকচুয়ালি আমার বাবা এটা আমাকে চিনিয়েছিল প্রায় অনেক বছর আগেই। তা বাবাই দেখিয়েছিল যে গুরুদেব কি গাছ এনেছে দেখ। সেই গুরুদেবের গাছে আমি মর্নিং ওয়াক করতে আসি, মাঠে ফুটবল খেলি, ইভেন এই গাছের গোড়া দিয়ে একবার মাঝে মাঝে ঘুরে যাই। তার একটা সিঁদুর আমি মাকে দিই, শিবের কপালে দিই। মা কালী আছে, আমাদের একটা আশ্রম আছে যার চাঁদের শ্মশান বলে, সেই বাবাই আমাকে এই গাছটা দেখিয়েছিল। এটা আমার গুরুদেব যে রবীন্দ্রনাথ ঠাকুর, তারই এটা আবিষ্কার। সে হয়তো কোন বাইরে থেকে এই গাছ এনেছিল, সেই গাছটার দ্বারাই আজকে মানুষ ন্যাচারালি জানে না যে সিঁদুর কোথায় থেকে আসে বা কারা পরে। অ্যাকচুয়ালি এই সিঁদুর ইউজ করে মারোয়ারিরা করে, বাঙালিরা যারা জানে ন্যাচারাল সিঁদুরটা ইউজ করে। এটা ন্যাচারাল সিঁদুর, ঠিক আছে? দারুণ দারুণ। আমি আসি এর আবহাওয়া নিই। যে ওই বিচিগুলো শুকিয়ে গেছে, ওইটাই ডাস্ট করবে তো।
কিন্তু কাঁচা ফল থেকে হয় কি?
না, কাঁচা ফল থেকে হবে না। কাঁচা ফলে তোমার লেগে থাকবে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে hero Glamour x bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটি থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।